হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকার কথা, কেননা আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই আছেন এবং আমরা প্রতিনিয়ত সুন্দর হেলথ টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়ালটি। আপনার পেনিস বা লিঙ্গ খুবই ছোট এবং চিকন, এই জন্য আপনি অসুস্থ অস্বস্তি বোধ করছেন বা কোনো আপনি আপনার স্ত্রীর সঙ্গে সঙ্গমে মিলন করতে ভয় পাচ্ছেন। তো চলুন আপনাদের জন্য আজকের টিউটোরিয়ালটি ইম্পর্টেন্ট। তো আমরা অবশ্যই নিচের নিয়মগুলো মেনে চলবো যেগুলো এখন আমরা পড়তে যাচ্ছি, আপনিও মনোযোগ দিয়ে পড়বেন। কোনো ব্যায়াম বা জাদুকরী মালিশ পেনিসের আকারের পরিবর্তন করতে পারে না। সার্জারির মাধ্যমে পেনিস বড় করা যায়, কিন্তু সেটা অনেক ব্যয়বহুল ব্যাপার। আসলে তিন ইঞ্চি পরিমাণ লম্বা লিঙ্গই সুস্থ সেক্স লাইফের জন্য যথেষ্ট। যদি অন্য কোনো শারীরিক সমস্যা না থাকে, সবসময় হাসি খুশি থাকুন, নিজের উপর আস্থা রাখুন। পরামর্শ: প্রায় একশত বছরের বেশি সময় ধরে এর জন্য বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা অথবা চেষ্টা করেও লিঙ্গের আকার পরিবর্তনে তেমন একটা ভালো ফলাফল বা আবিষ্কার এখন পর্যন্ত করা সম্ভব হয়নি। তবে এটা সত্য যে বিভিন্ন খাবার, বড়ি, ক্রিম, ব্যায়াম, লুকিং মেশিন এবং অস্ত্রোপচারের মাধ্যমে এখন মানুষ তার লিঙ্গের আকার পরিবর্তনের চেষ্টা করে থাকে, কিন্তু সত্যিকার অর্থে তাদের কোনোটি কার্যকর হয় না। বরং এর রকম চেষ্টার ফলে অনেকেই পুরুষ সঙ্গে পুরুষত্ব লিঙ্গ উত্থান সমস্যা নানাবিধ যৌন জটিলতায় পতিত হচ্ছেন প্রতিনিয়ত। প্রায় অর্ধেক প্রাপ্তবয়স্ক পুরুষ মনে করেন তাদের পুরুষাঙ্গ অনেক ছোট। বিশ্বজুড়ে সাধারণত উত্তেজিত অবস্থায় পুরুষ লিঙ্গের গড় দৈর্ঘ্য হয়ে থাকে ফোর দশমিক সেভেন থেকে সিক্স দশমিক থ্রি ইঞ্চি। অনেকের মতো পেনিসের গড় দৈর্ঘ্য ফাইভ দশমিক ওয়ান থেকে ফাইভ দশমিক নাইন ইঞ্চি। তবে লিঙ্গের আকার ব্যক্তি এবং অঞ্চলভেদে অনেক পার্থক্য দেখা যায়। বিরল ক্ষেত্রে পারিবারিক জেনেটিক এবং হরমোন জনিত সমস্যার কারণে তিন ইঞ্চির চেয়ে অনেক ছোট লিঙ্গ দেখা যায়। চিকিৎসক শাস্ত্রে এটি মাইক্রোপেনিস নামে পরিচিত। তবে পেনিস চার ইঞ্চি হলেই স্ত্রীকে অর্গাজন দিতে কোনো প্রকার অসুবিধা হওয়ার কথা নয়। অনেকের ক্ষেত্রে প্রোটিন ক্যান্সার অপারেশন হওয়া সহ নানা রোগের কারণ লিঙ্গের আকার ছোট হয়ে যেতে পারে। লিঙ্গের আকার বা এর গঠন বংশগত হয়ে থাকে। প্রায় অর্ধেক প্রাপ্তবয়স্ক পুরুষই মনে করেন তাদের পুরুষাঙ্গ অনেক ছোট। বিশ্বজুড়ে সাধারণত উত্তেজিত লিঙ্গের আকার পাঁচ থেকে ছয় ইঞ্চি। তবে লিঙ্গের আকার ব্যক্তি এবং অঞ্চলভেদে অনেক পার্থক্য দেখা যায়।
আমাদের দেশ তথা দক্ষিণ এশিয়ার পুরুষের জন্য সর্বোচ্চ ছয় ইঞ্চি একটি ভালো আকার। বিরল ক্ষেত্রে পারিবারিক জেনেটিক এবং হরমোনজনিত সমস্যার কারণে তিন ইঞ্চির চেয়ে অনেক ছোট লিঙ্গ দেখা যায়। ওষুধশাস্ত্রে এটি মাইক্রোপেনিস নামে পরিচিত, তবে অনেকের ক্ষেত্রে পোটেন্টোস ক্যান্সার অপারেশন সহ নানা রোগের কারণে লিঙ্গের আকার ছোট হয়ে যেতে পারে। Doctor Michael O'Leary, professor, Harvard Medical School, iurologist, Brigham and Women's Hospital in Boston বলেন, বিশ্বাস করুন, আমি যদি জানতাম কি করে নিরাপদে এবং সত্যিকারের লিঙ্গের আকার বড় করা যায়, তাহলে আমি তা প্রেসক্রাইব করে কোটিপতি হয়ে যেতাম। কিন্তু আমি এটা জানি না, এমনকি এখনো এরকম কোনো পদ্ধতি আবিষ্কার করা হয়নি বা আবিষ্কারই হয়নি। তো অবশ্যই আমরা এই বিষয়গুলো মাথায় না রেখে শারীরিক জটিলতা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করব, সুন্দর হাসি খুশি সুন্দর থাকার চেষ্টা করব, হাসি খুশি থাকার চেষ্টা করব, ভালো থাকার চেষ্টা করব এবং এই সাধারণ নিয়মগুলো মেনে চলবো। তাহলেই আমরা সুন্দর সুস্থ জীবনযাপন করতে পারবো এবং আমাদের সংশয়গুলো দূর হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুধু আমার এটাই আপনাদের কাছে অনুরোধ এবং এটাই চাওয়া যে আপনারা আপনাদের কাছে আমি এত কষ্ট করে ভিডিওগুলো শেয়ার করতেছি, তার বিনিময়ে শুধু আপনারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। তো পরবর্তীতে আরও আপনাদের সঙ্গে শেয়ার টিপস করতে পারি, আমার জন্য দোয়া করবেন।